আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল বাংলা তথা সমগ্র দেশ, প্রতিদিনই যেখানে অপরাধীদের শাস্তির দাবিতে মিটিং, মিছিল, বিক্ষোভ আন্দোলন করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলি, সেই আবহে habra য় একটি 6 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের অভিযোগ, প্রতিবেশী যুবক সতীশ সরকার ছোট্ট শিশুটিকে ধর্ষণ করেছে। গ্রামবাসীদের অভিযোগ, অভিযুক্ত যুবকের নামে অভিযোগ জানাতে গেলে পুলিশ গ্রামবাসীদের সাথে খারাপ ব্যবহার করে, অপরাধীকে আড়াল করার চেষ্টা করে।
দাবি, আমরা বিচার চাই। পুলিশ যখন এখানে বিচার করার জন্য এসছে তখন পুলিশ আসামিদের পক্ষে হয়ে কথা বলছে এবং সাধারণ মানুষ যখন বিচার চাইতে গেছে পুলিশ তাদের ধাক্কা মেরে মেরে সরিয়ে দিয়ে আসামিদের বের করে নিয়ে গেছে। এটা কি উচিত? আমরা যেখানে আরজিকর পুরো বিশ্ব জুড়ে আমাদের আন্দোলন চলছে, সেখানে এরকম একটা সাধারণ শিশুর কেন এরকম হবে? আমরা প্রকৃত বিচার চাই। 6 বছর বাচ্চাটার, আমাদের বাড়ির পাশেরই ঘটনা।
দোষীকে গ্রেফতার এবং শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করার পর পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। স্বাস্থ্য পরীক্ষার জন্য পুলিশ শিশুটিকে হাসপাতালে নিয়ে গিয়েছে। Sukanta Chattopadhyay report, Onkar Bangla.